এখানে যে রাইস কুকারটা দেখতে পারতেছেন, এই রাইস কুকারের সমস্যা হলো যে আমাদের পাওয়ার কর্ড ভালো থাকার পরেও এই রাইস কুকারে হলুদ বাতি বা লাল বাতি জ্বলছে না। তো এই পাওয়ার কর্ডটা আমরা অলরেডি চেক করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি আবার সিরিজ লাইনে দিচ্ছি, যদি ভালো থাকে তাহলে আমাদের একশো ওয়াট সিরিজ বাতিটা জ্বলে উঠবে, আর যদি নষ্ট থাকে তাহলে এটা কিন্তু জ্বলবে না। তো আমরা সিরিজ লাইনে দিলাম, এটা চললো না, এবং সরাসরি লাইনে দিয়ে দেখি যে আসলে চলে কিনা। সিরিজে না জ্বললে কোনোটাতে জ্বলবে না। তো আমরা দেখতেছি হলুদ বাতি বা লাল বাতি কোনোটাই পাচ্ছেই না। তো এই বাটিটা দেখতে পাচ্ছেন, বাটিটা ব্যবহার করা হয়েছে, এটার যে পানি, পানিগুলো আসলে রাইস কুকারে কয়েল বা ম্যাগনেটের উপরে পড়ে নষ্ট হয়ে গেছে, অনেকটাই ড্যামেজ হয়ে গেছে। তো রাইস কুকারটা আমরা উল্টো করলাম, এটা কি সমস্যা আপনাদেরকে খুলে দেখাবো এবং সার্ভিস করে দেখাবো। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পিছনে যে তিনটা নাট থাকে, নাটগুলো আমরা মেশিন দিয়ে খুলে নিচ্ছি। তো মেশিন দিয়ে এগুলো খুলে নিচ্ছি। তারপরে এটার মধ্যে যে সমস্যাটা, যে হলুদ বাতি বা লাল বাতি কোনোটাই পায় না, এটার সমস্যাটা দেখাবো। তো তিনটাই কিন্তু আমাদের এই তলাটা খোলা হয়ে গেল, স্ক্রুগুলো খোলা হয়ে গেল। যেহেতু আমাদের পাওয়ার কর্ডটা ভালো আছে, তো এটাতে কোনোভাবে লাইন পাচ্ছে না। তো প্রথমত আমরা ফিউজটা চেঞ্জ করে দেখব। তো এটা হচ্ছে আমাদের ফিউজ, দেখেন একটা হিট টিউব দিয়ে আটকানো আছে। তো হিট টিউবটা একটু সরিয়ে নিলেই দেখা যাবে। তো এই যে এই ধরনের ফিউজ, ফিউজ বিভিন্ন রকমের হতে পারে। তো আমরা বিশ এম্পিয়ারের একটি ফিউজ এটার সাথে লাগিয়ে দেবো। ফিউজটা দেখেন যে main heat coil, heat coil থেকে কিন্তু সরাসরি এই যে হিট টিউব দিয়ে মোড়ানো আছে, যেন কোনো বডির সাথে শর্ট না করে। আর এখানে কিন্তু মেন সকেটের সাথে সংযুক্ত করা আছে। মেন সকেটের সাথে বা আমাদের মেন কয়েলের সাথে সংযুক্ত এই কারণেই আছে যে কোনো সমস্যা হলে, যেমন এই রাইস কুকারে শর্ট সার্কিট বা অন্যান্য সমস্যা হলে প্রায় এই রাইস কুকারে ফিউজটি কেটে যাবে। তাই আমরা ফিউজটা ব্যবহার করব অবশ্যই, ফিউজ ছাড়াও হবে, তবে ফিউজটা সেফটির জন্য অবশ্যই ব্যবহার করব। আমরা কয়েল থেকে বিচ্ছিন্ন করে নিয়েছি ফিউজটি। এখন সকেট থেকে কিন্তু বিচ্ছিন্ন করে আবার নতুন একটি লাগাইতে হবে। তো আমরা সকেটটা প্রথমে খুলে নিচ্ছি। তো প্রথমে আমরা সকেট রাইস কুকারের বডি থেকে খুলে নিচ্ছি। এখন খুলে নেওয়ার পর যে দুইটা নাট থাকে, দুইটা নাট খুলেছে। এখন আমরা দেখব যে ফিউজের যে কেবলসটা, ফিউজের কেবলস কোনটা, ফিউজের যে কেবলসটা আছে এটা আমরা খুলে নেব। তো ফিউজের যে কেবলসটা আছে এটাও কিন্তু একটি স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হবে। তো ফিউজের যে কেবলসটা আমরা খুলে নিলাম। তো এটার সাথে একটি নাট রয়েছে, নাটটা আমাদের প্রয়োজন, এবং ফিউজের উপরে যে ছোট রয়েছে এই ছোটটা আমাদের প্রয়োজন হবে। তো এটার কারণ হচ্ছে আমাদের এটা যেন বডির সাথে বা শর্ট সার্কিট না হয়। তো এই ফিউজটা আমাদের নষ্ট হয়ে গেছে, তো নতুন একটি ফিউজ লাগাচ্ছি বিশ এম্পিয়ারের। তো বিশ এম্পিয়ারের ফিউজটা লাগিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমাদেরকে সেফটি দেবে, এই কারণে কিন্তু আসলে সেফটি যে টিউবটা আছে সেফটি টিউবটা আমরা লাগিয়ে নিচ্ছি।
তো লাল বাতি বা হলুদ বাতি কোনোটাই পাচ্ছে না, তার মানে আমাদের পাওয়ার লাইনটাই এই রাইস কুকারে ইনপুট হচ্ছে না, এ কারণে কিন্তু এই সমস্যাটা। তো ফিউজটা আমরা পরিয়ে নিলাম, ঠিক আগের মতো যেভাবে লাগানো ছিল বা যেভাবে ক্যাবলসটা যেভাবে যেখান দিয়ে ক্যাবলসটা গেছে ঠিক এভাবে লাগিয়ে দেবো। তো নাটটা আমরা লাগিয়ে নিলাম। তো নাটটা আমরা লাগিয়ে নেওয়ার পরে আমরা যে সকেট রয়েছে রাইস কুকারের বডির সাথে যে সকেট, এই দেখেন আমরা কিন্তু স্ক্রুড্রাইভার দিয়ে এটা সরাসরি আমরা প্যাঁচ দিচ্ছি যেন এটা আটকে থাকে। তো আমাদের এটা প্যাঁচ দেওয়া হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব যে মেন হিট কয়েল থেকে আমরা যেই তারটা খুলে ফেলেছিলাম, তো এই কয়েলটা সরাসরি আমরা কিন্তু এই তারের সাথে সংযুক্ত করে দেব, সংযুক্ত করে দেব। তো নষ্ট রাইস কুকার কিভাবে ভালো করবেন, রাইস কুকারের যে কোনো সমস্যায় আপনারা কিন্তু সমাধান করতে পারেন বাড়িতে থেকেই। অনেকে ব্যস্ত থাকেন, এই কারণে কিন্তু আসলে টেকনিশিয়ানের কাছে বা ইলেকট্রিক মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া যায় না। তো দেখেন আমরা প্রত্যেকটা যে প্যাচগুলো আছে এগুলো টাইট দিয়ে নিচ্ছি, কোনোটা ঢিল থাকা যাবে না, তাহলে শর্ট সার্কিট হতে পারে। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকেটটা আমাদের দেখেন প্রথমত আমরা লাগিয়ে নিচ্ছি, এই পাশে একটি প্যাচ রয়েছে সকেটের। তো প্যাচটা অবশ্যই আমরা আগে লাগিয়ে নেব তারের মধ্য দিয়ে, বা তারগুলোর মধ্যে থাকবে, সাইডে কিন্তু আপনাদের এই প্যাচের অংশটা থাকবে। প্যাচের অংশটা আমরা বডির সাথে লাগাবো, এই কারণে লাগিয়ে নিচ্ছি। দুইটা প্যাচ, যে দুইটা নাট খুলেছিলাম এই নাট দুইটা আবার লাগাই নিচ্ছি। তো বিভিন্ন ধরনের সমস্যা রাইস কুকারে, যেমন ভাত হয় না, ভাত হওয়ার আগে বারবার লাইন উঠে যায়, হলুদ বাতি বা লাল বাতি একসাথে জ্বলে থাকে, বা লাল বাতি হলুদ বাতি কোনোটাই জ্বলে না, বিভিন্ন ধরনের সমস্যা। এই ধরনের সমস্যা এড়াতে বা মেরামত করতে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নিয়মিত ভিডিও পেয়ে যাবেন। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সে অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। রাইস কুকারের মধ্যে যে ময়লাগুলো আছে আমরা ময়লাগুলো ফেলে দিচ্ছি। আর এটা আপনাদেরকে এখন চেক করে দেখাবো। মেন যে পাওয়ার কর্ডটা রয়েছে, পাওয়ার কর্ডটা আমরা সরাসরি রাইস কুকারে লাগাবো। তো লাগানোর আগে আমরা কর্ডটি পরিষ্কার করে নিলাম যেন কোনো ময়লা না থাকে। তো আমরা রাইস কুকারটি আবারও সিধে করলাম। সিধে করার পর সরাসরি আমরা সিরিজ লাইনে দিয়ে দেখবো যে আসলে এটা লাইন পাই কিনা। দেখেন লাল বাতি জ্বলেছে, হলুদ বাতি জ্বলেছে। দেখেন আমরা সুইচটা অন করলেই বড় বাতিটাও জ্বলতেছে। সরাসরি কারেন্টে দেবো, তাহলে লাল বাতি হলুদ বাতি দুইটাই জ্বলবে। তো দেখেন লাইনটা কিন্তু সরাসরি পেয়েছে। তো আমরা এবার বাটি দিয়ে আমরা দেখব। তো আমরা দেখেন হলুদ বাতি এটা, আর সুইচটা অন করলে লাল বাতি চলে আসবে। এখন আমরা যখন পাতিল উঠাই দিব বা আপনারা পাতিল উঠাই দিবেন, তারপরে কিন্তু সুইচটা অন করলে সুইচ অন থাকবে, তখন লাল বাতি এখন মানে রান্নাটা শুরু। যদি রাইস কুকারের এই ধরনের সমস্যা হয় তাহলে আপনার প্রথমে আপনাদের পাওয়ার কর্ড চেক দিবেন। পরবর্তীতে পাওয়ার কর্ড যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনারা মেন যে ফিউজ অর্থাৎ রাইস কুকারের মধ্যে যে ফিউজটা থাকে ফিউজটা চেক দিবেন। আর আমাদের যেহেতু কাজগুলো এখন রাইস কুকার নষ্ট, রাইস কুকারটি আমরা ভালো করলাম, দেখতে পারলেন শুধু ফিউজের সমস্যা ছিল, শুধু ফিউজটা লাগিয়ে দিলাম। এখন আমরা পিছনে যে নাটগুলো আছে, তিনটা নাট থাকে ঢাকনির, এটা কিন্তু আমরা লাগাই দিচ্ছি।
পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তীতে সেই টপিক নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের রাইস কুকারের, ব্লেন্ডারের, আপনাদের গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হয়, আপনারা দেখে দেখে কিন্তু সার্ভিসিং করতে পারবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন যেন সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সময় আছে কাজে লাগবে, বা আপনার আশেপাশে যারা আছে ভিডিও দেখে কিন্তু রাইস কুকারগুলো ভালো করতে পারবে। দেখেন হলুদ বাতি জ্বলতেছে, এখন আমরা সরাসরি কারেন্টে দিচ্ছি, এখন লাল বাতিটাও চলতেছে, অর্থাৎ কুকিংটা শুরু হয়ে গেছে।